9টার দিকে হয়তো বেরোবো, 9টার দিকেই বেরোনোর কথা আছে এখনও পর্যন্ত।
বেরিয়ে পড়েছি বন্ধুরা হসপিটালের উদ্দেশ্যে। আজ যাচ্ছি মণিপাল হসপিটালে। তো এখন যেখানে থাকি তার থেকে একটু দূরত্ব রয়েছে, খুব বেশি না, সামান্য বেশি। পৌঁছে গেলাম মণিপাল হসপিটালে। সব নাম রেজিস্টার করছে, ততক্ষণ বসে এখানে অপেক্ষা করার পালা। খুব ক্লান্ত হয়ে গেছি বন্ধুরা, এপাশ ওপাশ এখান ওখান ঘুরতে ঘুরতে ঘেমে নিয়ে জল হয়ে গেছি।
শুভ সকাল বন্ধুরা, এলাম একটু বাইরে বসতে। আজকে হসপিটাল যাবার কথা আছে। আজকে হলো 25শে জানুয়ারি শনিবার, আর এখন সকাল 7টা পুরো। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। তো আজকে যাবো 9টার দিকে হয়তো বেরোবো, 9টার দিকেই বেরোনোর কথা আছে এখনও পর্যন্ত। যেহেতু মেয়েরা তো আজকে ছুটি, এই জন্য আজকেই যাব গিয়ে। এবার তারপর রেজিস্ট্রেশন কতক্ষণে কি, কোন ডাক্তার কোন ডিপার্টমেন্টে আগে দেখানো হবে, নিউরোলজিস্ট দেখানো হবে ওর বাবার জন্য, আমার জন্য দেখানো হবে, আমার মাথায় যে পেন হয়, যে মাথা ঘোরা, নিউরোলজিস্ট দেখানো হবে। আর তারপরে মানে সেটা ইয়ে বুঝে একদিনে তো সব হবে না হয়তো। আর আমার ওই কোলনের জন্য যিনি কোলনের জন্য যে সার্জেন রয়েছেন খুব ভালো, দেখলো রাত্রিরে মণিপালে খুব ভালো সার্জেন আছেন। তো তাহলে তার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। এখন ওর বাবাকে তো সাইকিয়াট্রিস্টও দেখাতে হবে, নিউরোলজির পর সাইকিয়াট্রিস্ট মানে দেখাতে হবে, কাজে সেই নিউরোলজি ডিপার্টমেন্ট, সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট এই দুটো পর তারপর কোলনের। আমার বললাম একদিনে সবটা হয়তো তো কোনো মতেই হবে না সব দেখানো। এছাড়াও আমার তোমার ধরো নেফ্রোলজিস্ট আছে দেখানোর, লিভারের জন্য রয়েছে। আমার প্রত্যেকটা আলাদা, আমার সুগারের জন্য আলাদা দেখাতে হবে। তারপর ইউরোলজিস্ট দেখাতে হবে, হার্নিয়ার জন্য যে সার্জন তাকে দেখাতে হবে, প্যানক্রিয়াস আর লিভার একজনই কিনা সেটা একজনই হয়তো হবে, জানি না। প্যানক্রিয়াস আর লিভারে কি আলাদা প্যানক্রিয়াসের। মোট কথা আমার অনেকগুলো পরে পরে মানে যাওয়ার আগে সুযোগ মতন চোখটাও দেখাতে হবে। এগুলো আর কি। মানে ওর বাবার হচ্ছে নিউরোলজিস্ট আর সাইকিয়াট্রিস্ট, আর আমার তোমার নিউরোলজিস্ট ও হাড়ের, আমার হাড়ের অর্থোপ্যাডিক আছে, নেফ্রোলজিস্ট বললাম, সার্জেন, জেনারেল সার্জন আছে, কোলন ক্যান্সার স্পেশালিস্ট যে সেই ডাক্তার, যেটা চেষ্টা করবে আজকে। তারপরে পালমোনোলজিস্ট, লাংসের কন্ডিশন তো ভালো না জানো সমস্ত, ইউরোলজিস্ট, তারপর লিভার বললামই তো, লিভার, প্যানক্রিয়াস, এরকম হ্যাঁ সব কিছুই দেখাতে হবে। হ্যাঁ, ওই যে মেয়ে বলছিল তাই, যারা যারা সুন্দর কমেন্ট করেছে না যে হাজব্যান্ড খুব অসুস্থ বোঝা যায় এবং আপনার কোনো রকম কষ্টে আছেন বোঝা যায় না চেহারা দেখে, তো মেয়েকে কমেন্টটা পড়ে শোনালাম, দেখালাম। মেয়ে বলল যে রিপ্লাইটা দিয়ে দাও যে কভারটা দেখে ভেতরের বইটা বিচার করতে যাবেন না। Don't জাজ a book only seeing its cover. ভেতরে কি আছে না জেনে শুধু কভার দেখে বিচার করতে না। তো ওই আমাকে যে আমি খুব সুস্থ, আমার কিছু নেই, কোনো কষ্টে নেই, কোনো কিছু নেই। আমার এমনি এমনি লোকে টাকা খরচ করে প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্টের ডাক্তার দেখানোর কথা ভাবে, যেখানে আমাদের কোনো হেলথ ইন্স্যুরেন্স নেই, কোনো হেলথ ইন্স্যুরেন্স নেই, টাকা পুরোটাই। হ্যাঁ, যারা টাড়া বাঁকা কথা বলছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, আমি আমার নিজের টাকায় আমার ট্রিটমেন্ট করাচ্ছি। আমার যে ট্রিটমেন্ট, একটা টাকাও কিন্তু আমার হাজব্যান্ডের টাকা আনিনি আমি ট্রিটমেন্টে।
আমার ট্রিটমেন্টের টাকা সম্পূর্ণ আমার। এর আগের বারও হয়েছিল, তাও আমার। যখনই হয় আমার যত ওটি হয়েছে, যা হয়েছে সব আমার টাকাতেই হয়েছে। হ্যাঁ, তাই হ্যাঁ, এমনি এমনি কেউ টাকা পয়সা শুধু শুধু খরচ করে না, যদি না তার সিরিয়াস কোনো সমস্যা থেকে থাকে। ওই যে বললাম, ওই অ্যাক্টিংটা আমার ঠিক আসে না, যে ওরে বাবা রে কী অবস্থা, বিছানা ছেড়ে উঠতে পারছি না, শরীর খারাপ আমার, তোমরা জানো বলি, কিন্তু আমি পড়ে থাকি না। কিন্তু যেটা বলি তার বোধহয় যা হয় তার জাস্ট 100%-এর মধ্যে জাস্ট 10% হয়তো বলি, বাকি যে কি হয়। কোলনের যেটা সাসপেক্ট করেছিলেন গতবার, মানে এপ্রিলে ডাক্তার, ট্রিটমেন্ট না করেই তো চলে গেছি। সেটার জন্য প্রত্যেকটা দিন কি যন্ত্রণার মধ্যে যায় সেটা আমি জানি। ও, আরেকটা ভুলে গেলাম, কার্ডিওলজিস্ট। কার্ডিওলজিস্ট তো অবশ্যই দেখাতে হবে। আগের বার অ্যানজিওগ্রাম হয়েছিল, ব্লকেজ ছিল, সেটা তখন অ্যানজিওগ্রামের দ্বারা সামাল দেওয়া গেছে, কিন্তু তারপর এখন তো রেগুলার নিত্য নৈমিত্তিক চেস্ট পেন লেগেই আছে। সরবিট্রেট জিভের নিচে না দিলে সেই চেস্ট পেন কমে না। অবশ্যই কার্ডিওলজিস্টও। তাহলে বুঝতে পারছো প্রত্যেকটা অর্গ্যান আলাদা আলাদা করে দেখাতে হবে আমাকে। শখ করে কেউ ডাক্তার দেখাতে যায় না, শখ করে কেউ হসপিটালে গিয়ে বসে থাকে না, শখ করে কেউ ডাক্তারের পেছনে, ট্রিটমেন্টের পেছনে কাড়ি কাড়ি টাকা খরচ করে না। আবারও বললাম, কোনো হেলথ ইন্স্যুরেন্স নেই, পুরোটাই নিজস্ব টাকায়। দেখা যাক কত দূর কী হয়, কি বলছেন, তারপর ট্রিটমেন্ট কি টেস্ট। আগেরবার তো টেস্ট দিয়েছিলেন, প্রচুর ব্লাড টেস্ট এবং এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি না করেই যে চলে গেলাম ওনার কারণে। উনি আয়া রয়েছে ছিল, রাঁধুনি কাজের লোক ছিল, ড্রাইভার ছিল, সবাই দেখছিল। তারপরেও এমনই ইয়ে হলো যে আমাকে চলে যেতে হলো। এন্ডোস্কোপি তো তোমরা জানো, সেটা তো যথেষ্ট পেইনফুল।
আর কোলোনোস্কোপি আমি যেটুকু দেখেছি সার্চ করে নেটে, ওটা তো বোধহয় অ্যাডমিট করে অজ্ঞান করেই করে, কারণ সেটাও প্রচণ্ড পেনফুল। তো এটা তখন বলেছিলেন, এখন ডাক্তার কী বলবেন দেখা যাক সব কিছু। তো এই সকালবেলায় বারান্দায় বসে এখনও আমার ব্রাশ করা হয়নি, ব্রাশ করবো, করে চা করে চাটা খাবো, খেয়ে প্রেসক্রিপশন যা যা ওর বাবার যা যা কিছু রয়েছে সেই সবগুলো নেব গুছিয়ে। আমাকে লাস্ট ডাক্তার যা বলেছিলেন এপ্রিলে সেগুলো 23 সালের প্রেসক্রিপশনও সমস্ত নিয়ে এসছি। তো এই যাই, দেখা যাক কতদূর কী হয়, পরেরটা তো পরে হবে। চলো বন্ধুরা, দিন শুরু করে দিই। কীরকম কী কাটবে দিন, কী হবে তোমরা সেটা তো বুঝতে পারবে, জানতে পারবে।
তো বেরিয়ে গেছি বন্ধুরা মণিপাল হসপিটালের উদ্দেশ্যে। একটু খানিকটা পথ এখান থেকে। এখন আগে মেয়ে থাকতো ইন্দিরানগরে, তখন ওখান থেকে একদমই কাছে ছিল, কিন্তু এখন একটুখানি দূরত্ব। তো যাই হোক, দূরত্ব হলেও খুব বেশি না, যদিও শনিবার হলেও আজকে বেশ জ্যাম রয়েছে, সেই জন্য মানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। যথেষ্ট গরম এখানে দিনের বেলাতে, কারণ এখানে তো সেরকম ঠান্ডা পড়ে না আমাদের ওখানে যেরকম পড়ে। তার ফলে বাইরে কীরকম রোদ দেখতেই পাচ্ছ, ভেতরে গাড়িতে গরম লাগছে, মনে হচ্ছে এসি চালালে ভালো হতো, এতটাই মানে কষ্ট হচ্ছে। তো কী আর করা যাবে, কিছু তো করার নেই। রাস্তাঘাট এত এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, আর দুদিকে সবুজ, দেখো দেখতেই ভালো লাগে যেতে যেতে। এই যে দুদিকের যে সবুজ এত সুন্দর, সত্যিই মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক, এখন হসপিটাল যাব যেহেতু, তখন সেহেতু মনের মধ্যে অনেক রকমই হচ্ছে কাজ হচ্ছে যে ঠিকঠাক কীভাবে কী দেখানো হবে। একদিনে তো সব কিছু দেখানো কোনো মতেই সম্ভব নয়। তো মিস্টার চ্যাটার্জিকে দেখানো হবে নিউরোলজি ডিপার্টমেন্টে, তো আমারও দেখানো হবে, যেহেতু আমার মাথায় ওই পেন এবং হাঁটা চলার প্রবলেম হচ্ছে, তো দেখাতে হবে। তো সেটা তারপরে বাদ বাকি আর কি কি করা যায়, কোন ডিপার্টমেন্টে আর দেখানো যায় এখন সেটাই। দেখো আমাকে আজকে ক্যামেরা করে দিচ্ছে মেয়ে, তো সেই জন্যে তাই বলছি আর কি যে পৌঁছিয়ে তারপর কতক্ষণে কি হবে, কতক্ষণ লাগবে কিছুই জানি না, কিছুই বুঝতে পারছি না। যদিও হসপিটাল যাওয়া মানে সারা দিনের মতন যাওয়া, হাতে সময় নিয়ে যাওয়া, সেই কারণে আজকে মেয়ের ছুটির দিনে। আর আগামীকাল রবিবার আবার হসপিটাল, এখানকার সব প্রাইভেট হসপিটাল বন্ধ থাকে, তাই জন্য আজকের দিনটা যতটা সম্ভব দেখিয়ে নিতে হবে। তবে সবটাই সময় সাপেক্ষ ব্যাপার, কোন ডাক্তারের কাছে কতক্ষণ সময় লাগবে বা কোনো টেস্ট দেবেন কি না, টেস্ট দিলে সেই টেস্টগুলো করাতে সময় কী লাগবে, সব কিছু তার উপরেই ডিপেন্ড করছে। যাই হোক, আগে তো যাই দুগ্গা দুগ্গা বলে, তারপরে গিয়ে দেখা যাক যে কোনটা কি হচ্ছে, আগে পরে বা কোথায় কি হচ্ছে। তো দেখো বাবা বাইরের রোদটা দেখে না, আর বলছি যে গাড়ির ভেতরেও গরম ভীষণ লাগছে। আর শনিবার হলেও ভীষণ জ্যাম রয়েছে, ব্যাঙ্গালোরের জ্যাম তো বিখ্যাত জানোই। তো সেই জ্যামে শনিবারেও এতটা জ্যামে পড়তে হয়েছে যে একটুখানি সময় বেশিই লেগে গেল। তো যাই হোক, তবু চলো, কিছু তো করার নেই, জ্যামই হোক আর যাই হোক বেরিয়েছি, যেতেই হবে। ডাক্তার দেখানোটাও মানে একান্তই দরকার সেই কারণে, তা না হলে আর কি শুধু শুধু সুখে থাকতে ভূতের কিল খেতে যায় বলো। ডাক্তার ভর্তি হসপিটাল করতে আর কে চায়, যাওয়া মানেই তো সারা দিনের ব্যাপার। আর এখানে ঘোরো ওখানে ঘোরো, এই টেস্ট ওই টেস্ট যা দেবেন এসব করা, তো এক বিরাট ঝক্কির ব্যাপার। পৌঁছে গেলাম বন্ধুরা মণিপাল হসপিটালে। যারা এসেছো দেখেছো তারা তো জানোই কি বিশাল হসপিটাল। তো আমি প্রথম আসছি মণিপালে, এর আগে মণিপালে আসিনি। মেয়ে সব রেজিস্ট্রেশনের কাজকর্ম করছে, আর এখানে বসে অপেক্ষার পালা। ওর বাবা এখানে বসে আছেন। তো আর আমরা দেখছি কত তাড়াতাড়ি কাজগুলো হয়। দেখো বন্ধুরা, ঘেমে নিয়ে জল হয়ে গেছে একদম। এখন মনে হচ্ছে ইস, যদি এখানে এসি চলতো। আসলে এতটা বড় জায়গা, একবার এদিক একবার ওদিক, এই দৌড়ঝাঁপ করতে করতেই বসে আছি, ক্লান্ত বিধ্বস্ত হয়ে গেছি। কিছু টেস্ট হবে আমার, সেই জন্যে মানে আর মানে শরীর যেন চলছে না এখন, অনেক সময়ের ব্যাপার।
প্রায় এখন 4টে বেজে গেছে, তো এখনও টেস্টগুলো করতে অনেকটা সময় লাগবে। আর সত্যি মানে শরীর চলছে না, বললাম না, এত জায়গা ঘোরাঘুরি করতে হচ্ছে, মানে একবার এখানে একবার ওখানে, এই চলছে আর কি। এখানে তো ওভাবে যখন তখন ক্যামেরা করা যায় না, তাও একটু ছোট্ট করে দেখে নিলাম যেখানে ওয়েট করছি। বিভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্ন জায়গা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারই কিছুটা অংশ। হসপিটাল থেকে ফিরছি বন্ধুরা, এখন 7টা বেজে গেছে প্রায়। তো আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। কি হলো না হলো সব আগামীকাল তোমাদের জানাবো। যদি ভালো লাগে একটা লাইক তো করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আবার নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর আমার ব্লগগুলো দেখতে থেকো। ভালো থেকো বন্ধুরা।